আসসালামু আলাইকুম। আমি আজকে মোবাইলের শপে চলে আসছি। আমার এক ভাই পরিচিত আছে, আর জানেন যে আমার কিছুদিন আগে আমার ফোন ফিফটিন প্রোটা কিন্তু হারিয়ে গেছে। তো আজকে আমি একটা ফোন কিনবো, আর কি কি ফোন আসছে রিয়েলমিতে সেই আপডেটটা আজকে আমরা জানবো। যেহেতু আমার বাইকার ভাইরা আছেন, অনেকেই ফোন চিন্তা করেন যে ট্যুরে যাওয়ার জন্য একটা ভালো ফোন, ক্যামেরা ভালো, ব্যাটারি ভালো, এরকম খুঁজতেছেন। আমিও খুঁজতেছি। তো আজকে আমরা সরাসরি আহ ভাইয়ের কাছে চলে যাব। আমার কিন্তু পরিচিত ভাই, আপনারা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
যা হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমি যতটুকু জানলাম আপনাদের রিয়েলমিতে ফিফটিন সিরিজের কিছু ফোন আসছে,
ফিফটিন সিরিজের ফাইভ জি মডেল গুলো আসছে ভাই।
ফাইভ জি মডেল গুলা।
হ্যাঁ, তিন তিনটা মডেল আসছে আমাদের অফিসিয়ালি, তিন তিনটা মডেল পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা আপনি তো জানেন যে আমি বাইক নিয়ে ভিডিও করি, আর সেকেন্ডলি হচ্ছে আমার যে ফোনটা দরকার, আমি তো মাঝে মাঝে ট্যুরে যাই, তো আমার একটা মানে ব্যাটারি ভালো, প্লাস হচ্ছে ক্যামেরা ভালো, ঠিক আছে, এমন একটা।
জি, এটা জানি। জি হ্যাঁ, বা ভাই আপনার ব্যাটারি না, আপনার যা যা নিডেড, ঠিক আছে, অ্যাজ এ রাইডার হিসেবে ফার্স্ট অফ অল কি আপনার একটা কম্প্যাক্ট ফোন দরকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
ওভারঅল যা যা নিডেড, ঠিক আছে, আমাদের ফিফটিন সিরিজের প্রত্যেকটা ফোন কিলিং ফোন, ঠিক আছে। আপনাদের রাইডার এবং যারা ব্লগিং করেন, ঠিক আছে, যারা হচ্ছে আমাদের হচ্ছে দেখা যায় বাইরের দেশে যারা ব্লগিং করেন বা হচ্ছে ভিডিও শুটের জন্য বা হচ্ছে ওভার আপনার যে পারফরমেন্স, যেমন ব্যাটারি পারফরমেন্স যাদের প্রয়োজন, তাদের সবার জন্য আমাদের ফিফটিন সিরিজটা প্রয়োজন।
আচ্ছা জি জি জি
বাজেট কিলিং এর জন্য রিয়েলমি ফিফটিন সিরিজের ফাইভ জি ডিভাইস গুলো চলে আসছে। একটা হচ্ছে ফিফটিন প্রো ফাইভ জি, একটা হচ্ছে ফিফটিন ফাইভ জি এবং ফিফটিন টি ফাইভ জি, তিন তিনটাই ফাইভ জি, ঠিক আছে।
ওকে ভাই, আমার তো বাজেট ফ্রেন্ডলি আর কি, একবারে কম বাজেটের মধ্যে।
বাজেট ফ্রেন্ডলি যদি লাগে না ভাই, কম বাজেটের মধ্যে, আপনার বাজেটটা কেমন হইতে পারে ভাই?
জি জি,
তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে আপনি ভাই এই ফোনটা দেখেন।
মানে পঁয়ত্রিশ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা হচ্ছে realme fifteen T five G, একটা হচ্ছে সুইট টাইটেনিয়াম কালার, এটা হচ্ছে ফ্লোয়িং সিলভার, দুই দুইটা কালারের ভেরিয়েন্টে পাবেন
ওকে। তো আরিয়ান ভাই, দুইটা কালারই তো খুবই সুন্দর, কিন্তু এই ফোনটা আমি কেন নেবো সেটা আপনি আমাকে আমাকে খুলে বলতে হবে।
ভাই। দুই দুইটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই। ফার্স্ট অফ অল হচ্ছে এই দুইটা ফোন আপনি কেন নিবেন ভাই?
ওকে, ঠিক আছে।
আপনি রাইডিং করেন, আপনি ব্লগিং করেন, ঠিক আছে, আপনার মিড বাজেটের ভিতরে একটা কম্প্যাক্ট ফোন লাগবে, বাজেট কিলিং।
হুম,
বাজেট কিলিং ফোনের জন্য আমাদের realme fifteen T five G নতুন একটা মডেল লঞ্চিং করে নিয়ে আসছে, যেটা ডিজাইন কোয়ালিটিটা দেখেন ভাই, এটা ডিজাইন কোয়ালিটিটা হচ্ছে আপনি একটা ফ্ল্যাগশিপ কিলিং ডিজাইন কোয়ালিটি। এবং জাস্ট আপনি একটু ধরে দেখেন না ভাই, আপনি তো ফোনটা নিবেন, একটু ধরে দেখেন, হ্যান্ডলি ফিলটা দেখেন ভাই, আপনার কাছে মনে হচ্ছে না খুবই লো ওয়েটের একটা ফোন?
ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ফোনটা তো হাতে নিছেন, এবার ডিসপ্লেটা দেখেন ভাই, এটা ডিসপ্লেটা হচ্ছে পিক ব্রাইটনেস পাবেন চার হাজার নিটস পিক ব্রাইটনেস। এটা রোদে গেলে আপনার কোনোদিন হাতে দিয়ে দেখানো লাগবে না।
ওয়াও,
এবং এটার বেজেলটা দেখেন, খুবই চিন বেজেলের একটা ফোন পাচ্ছেন। এছাড়াও আপনি এই ফোনটার পিক ব্রাইটনেস চার হাজার হলো এবং কালার বুস্টিং করতে পারবেন হচ্ছে আপনার ষোলো মিলিয়ন প্লাস কালার বুস্টিং করতে পারবেন।
ওকে,
এবং হাতে নিয়ে দেখেন ভাই, এটার থিকনেসটা খুবই স্লিম, একটা seven point seven nine millimetre একটা ফোন পাচ্ছেন ভাই।
খুবই হ্যান্ডলি।
ডিসপ্লেতে শুধু পিক ব্রাইটনেস না, আপনি এটা ডিসপ্লের রিফ্রেশ রেটটা পাবেন একশো বিশ হার্জের একটা রিফ্রেশ রেট, যেটা ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট স্মুথলি আপনি চালাইতে পারবেন। এছাড়াও আপনার এটা ডিসপ্লেটা কালার রেজুলেশনটা খুবই ভালো পাবেন, স্মুথলি আপনি দেখতে পারবেন, রোদে গেলেও দেখতে পারবেন, নর্মালি আপনি স্মুথলি ব্যবহার করতে পারবেন। এরপরে এটার ভিতরে আপনি হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
মানে সামনের থেকেই আমি খুলতে পারবো।
আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, সামনে আপনি ফিঙ্গারপ্রিন্টটা ইন ডিসপ্লেই পাবেন।
বাহ,
ভাই আপনার হাতে তো ফোনটা আছে, ঠিক আছে, আপনি মনে করেন তো ভাই এটার ব্যাটারি এমএসটা কতটুকু হইতে পারে?
জি জি। কত এটা? সাড়ে তিন হাজার, চার হাজার, চার হাজার তো ম্যাক্স।
না ভাই, এইটা তো সাত হাজার এমএচ এর একটা মনস্টার ব্যাটারি দেওয়া আছে ভাই এটার ভিতরে।
সাত হাজার?
শুধু সাত হাজার এমএচ এর মনস্টার ব্যাটারি না ভাই, সিক্সটি ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়া আছে।
ও
আপনি চার্জিং করতে পারবেন খুবই অল্প সময়ে এবং সাত হাজার এমএচ এর ব্যাটারি আপনি একটানা দেড় থেকে দুই দিন পর্যন্ত ইউজ করতে পারবেন ভাই।
মানে সাত হাজার এমএএইচ ব্যাটারি, মানে ট্যুরে গেলে আপনার মানে এটা বেস্ট একটা অপশন নাকি?
সাত হাজার এমএচ এর একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে। আপনি যদি ট্যুরে যান না ভাই, আপনি ফোনটা চার্জার দিয়ে যাবেন, ঠিক আছে, দুই দিন পর ট্যুরে এসে আবার চার্জার লাগাবেন, কোনো চার্জার লাগবে না আপনার, কোনো পাওয়ার ব্যাংক লাগবে না আপনার।
হ্যাঁ, আচ্ছা, ওকে, খুবই সুন্দর। ওকে
সাত হাজার এমএচ এর একটা ম্যাসিভ ব্যাটারি উইথ সিক্সটি ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন।
ওকে, সিক্স টু হাজার ফাস্ট চার্জার নাকি?
সিক্সটি ওয়াটের সুপার ভোক চার্জার পাবেন, not fast charge, super VOOC charger পাবেন।
okay ওকে
এটা খুবই অল্প সময়ের ভিতরে আপনি চার্জিং করতে পারবেন এবং অনায়াসে দুই থেকে দেড় দিন পর্যন্ত ইউজ করতে পারবেন আপনি।
ভাই, ব্যাটারি তো দেখাইছেন, আমার তো আসলে বেসিক্যালি ক্যামেরাটাই দরকার।
ভাই আপনাদের তো নিরাশ করবোই না ভাই। একটা ফোনের ভিতরে কি কি জিনিস আছে আপনি জাস্ট এটা হাতে নেন না, এই দেখেন এই ফোনের ক্যামেরাতে আপনি এট এ টাইম, যেহেতু আপনি ভিডিও টিডিও করেন, ঠিক আছে, ফ্রন্ট এবং ব্যাক দুইটাই ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, এআই ক্যামেরা দুইটাই, ফ্রন্ট এবং ব্যাক রেয়ার দুইটাই একই সাথে ফিফটি মেগাপিক্সেলের এআই ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ফ্রন্ট দুইটা একসাথে?
শুধু এইটা না, আপনি তো at a time dual video মোডও করতে পারবেন সামনে এবং পিছনে ভাই।
ও মাই গড, এটা তো আমার দরকার বেশি, এটাই তো দরকার ভাই, এটাই তো দরকার।
ভাই এটাও না, আরো কিছু আছে ভাই।
আরো কিছু আছে?
এইটার ভিতরে এআই ক্যামেরার ভিতরে এআই বাংলাদেশের যতগুলো ফিচার্স আছে, এআই জেমিনি বলেন, এআই ল্যান্ডস্কেপ বলেন, এআই আপনার হচ্ছে ইরেজার বলেন, এআই কালার ফেস বলেন, এআই যতগুলো ফিচার্স আছে, ঠিক আছে, এআই রিমুভিং, আপনি যতগুলো ফিচার্স আছে প্রত্যেকটা জিনিস আপনি এই ফোনটার ভিতরে ইনবিল্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াও, নাইস।
আপনার যা যা প্রয়োজন ভাই, ঠিক আছে, সকল কিছু এআই ফিচার্স থেকে শুরু করে এআই ডুয়েল, আপনার ডুয়েল ভিডিও মোড বলেন, এআই নয়েজ রিডার বলেন, এআই এআই ক্লিয়ার ফেস বলেন, সকল কিছু পাচ্ছেন।
ওকে,
তো এর পাশাপাশি ভাই, এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, আপনি তো অনেক সময় ভিডিও টিডিও করেন, কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফিও করতে পারেন, ভিডিওগ্রাফিও করতে পারবেন।
এর পাশাপাশি আর কি দিবেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইটাতে I P sixty nine rating use করা আছে ভাই। এখন বলতে পারেন ভাই আমরা তো ফ্ল্যাগশিপ ফোনে আইপি সিক্সটি নাইন দিচ্ছি, আমরা আঠারো হাজার টাকা রিয়েলমি ফোনেও ভাই ওয়াটার প্রুফ দিতেছে আইপি সিক্সটি নাইন, বুঝেন নাই?
হুম জি
এখন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার কোনো কিছু না আমাদের কাছে। আইপি সিক্সটি নাইন রেটিং সহ, এআই ফিচার সহ, আপনি ব্যাটারি এমএস, আপনি যেহেতু রাইডিং করেন অ্যাজ এ রাইডার হিসাবে, ব্লগিং হিসাবে, আপনি ক্যামেরা ফিচার্স বলেন, ওভারঅল পারফরমেন্স ব্যাটারি সেগমেন্ট থেকে খুবই বেটার অপশন পাচ্ছেন রিয়েলমি ফিফটিন টি তে।
হুম হুম
এটার পাশাপাশি এটার প্রসেসিং করার জন্য এটা ভালো ডায়মেনসিটি ছয় হাজার চারশো ম্যাক্স ফাইভ জি একটা চিপসেট পাচ্ছেন আপনি। এটা ডিরেক্ট ফাইভ জি চিপসেট, আপনি ফাইভ জি সিম ইনক্লুড করবেন, ডিরেক্ট ফাইভ জি নেটওয়ার্ক পাবেন।
আচ্ছা,
ফাইভ জি একটা ডিভাইস পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি ভালো পাবেন। ঠিক আছে, আর কোনো কিছু প্রয়োজন আছে কিনা ভাই বলতে পারবেন আর?
তো আমার কাছে তো ভাই খুবই ভালো লাগছে, খুবই হ্যান্ডলি ফোন।
জি
এখন হচ্ছে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু প্রাইসটা যদি বলে দিতেন।
ভাই, ভিউয়ারদের উদ্দেশ্যের জন্যই প্রাইসটা এখন পর্যন্ত বলি নাই। এটার কিন্তু মার্কেট কিলার একটা প্রাইস সেগমেন্ট পাবেন, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকায় পুরো সারা বাংলাদেশে পাবেন ভাই।
সারা বাংলাদেশে।
ঠিক আছে, রিয়েলমি যে কোনো শোরুম থেকে আপনি Realme fifteen T five G নিতে পারবেন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তেত্রিশ হাজার টাকা দিয়ে। আর
কিন্তু ভাই পুরোপুরি তেত্রিশ হাজার তো আমার কাছে এখন নাই।
ভাই পুরোপুরি তেত্রিশ হাজার টাকা আপনার কাছে নাই, আপনার সমস্যা নাই ভাই, আপনি এনআইডি কার্ড আছে না?
না জি
হ্যাঁ, আপনার জব আইডি কার্ড আছে না? হ্যাঁ, আপনার ফ্যামিলি একজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, ঠিক আছে, আর কিছু লাগবে না।
হ্যাঁ আছে।
টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আর ফোরটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি চার মাস, ছয় মাস, নয় মাসে ইএমআই তে কিস্তিতে ফোন নিতে পারবেন রিয়েলমি সারা বাংলাদেশ থেকে।
ওয়াও, নাইস, খুবই চমৎকার অফার এবং খুবই চমৎকার ফোন।
ঠিক আছে,
তো ভাই আমার তো পছন্দ হয়ে গেছে অলরেডি, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা মোবাইল পেয়েছি।
জি ভাই।
যারা আমার ভিউয়ার, যারা একটু বাজেট বেশি তাদের জন্য কি আছে?
আর একটু ভালোর জন্য তো আমাদের আছে ভাই Realme fifteen Pro five G, যেটা বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে এই রিসেন্ট। দেখেন আপনি ভাই বাংলাদেশে থ্রি ডি ফোন দেখছেন না বা থ্রি ডি কার্ভ দেখছেন না?
হ্যাঁ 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 দেখছি
এটা হাতে নেন, এটা হচ্ছে বাংলাদেশে four D curve display phone ভাই, for the first time four D curve, এটা চারো সাইড থেকে কার্ভ ডিসপ্লে, চারো side four D curve display.
four D curve, four D curve, wow,
এবং ভাই ডিসপ্লেটা তো ফোর ডি কার্ভ দেখছেন না, হাতে নিয়ে দেখেন এটা স্লিমটা কতটুকু ভাই, একেবারে স্লিম একটা ফোন পাচ্ছেন ভাই।
একবারে স্লিম ভাই।
এটা থিকনেসটা দেখছেন, খুবই স্লিম একটা ফোনের থিকনেসের ফোন পাচ্ছেন আপনি, যেটা বাংলাদেশে মাত্র seven point seven nine millimeter থিকনেসের একটা ফোন পাচ্ছেন বাংলাদেশে Realme fifteen Pro five G.
ভাই বুঝতে পারলাম, কিন্তু এটা তো মনে হয় ব্যাটারি কম দিয়ে দিচ্ছে তাই না?
না ভাই, এটার মধ্যে সাত হাজার এমএইচ এর একটা টাইটেন ব্যাটারি দিছে ভাই, উইথ আপনার আশি ওয়াটের চার্জার ভাই।
সাত হাজার এমএএইচ,
সাত হাজার এমএইচ এর ব্যাটারির ফোন দেখছেন, মাত্র seven point seven nine millimeter thickness এর একটা আপনার ফোর ডি কার্ভ সহ ফোন পাচ্ছেন, সাত হাজার এমএইচ এর ব্যাটারি।
ওয়াও, দেখলে বোঝা যায় না যে সাত হাজার এমএএইচ ব্যাটারি।
এটাও আপনি এক টানা দুই দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এবং আশি ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে, একবার চার্জ দিবেন দুই দিন অনায়াসে ইউজ করতে পারবেন।
ওকে ভাই, ব্যাটারি তো মোটামুটি বুঝলাম, এখন ক্যামেরা, ক্যামেরার কি অবস্থা?
ভাই ব্যাটারি পাইলেন না ভাই, ঠিক আছে ভাই, এটার ক্যামেরাতে ভাই ট্রিপল এআই ফিফটি মেগাপিক্সেলের সনি লেন্স ইউজ করা আছে, যেটাতে আপনি ফ্রন্ট এবং ব্যাক রিয়ার এবং আলট্রা ওয়াইড ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের সনি লেন্স ইউজ করা আছে, উইথ আপনি four K sixty F P S এ ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, বলেন তো। ভাই, তিনটা ক্যামেরা দিয়ে কি ফোর কে ভিডিও করতে পারবো?
ভাই তিনটাই, যেমন হচ্ছে আপনার ফ্রন্ট, এই যে আমার হাতে দেখেন, এই দেখেন এদিকে আসেন, এই যে ভিডিওটা চলতেছে কিন্তু, এই যে আপনার four K resolution sixty F P S ব্যাকে, ঠিক আছে, এবং ফ্রন্টে আপনার এটা হচ্ছে আলট্রা ওয়াইড এবং ফ্রন্টে দুইটাই আপনি হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এ করতে পারবেন।
আচ্ছা, তিনটাতে কি আপনার ফোর কে করা যাবে তার মানে?
তিনোটা ক্যামেরাতে আপনি ফিফটি মেগাপিক্সেলের সনি লেন্সের আপনি ফোর কে রেজুলেশনে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন ভাই। ট্রিপল ফিফটি মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা তো পাচ্ছেন। এছাড়া আমরা অনেক সময় কিন্তু পার্টিতে যাই, ঠিক আছে ভাই, পার্টিতে গিয়ে অনেক সময় কিন্তু কালার রেজুলেশন বা লাইটিং সিস্টেমটা কিন্তু ভালো থাকে না, সেক্ষেত্রে আমরা ছবি টবি তুলতে পারি। এই পার্টি মোডে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন, এআই পার্টি মোড দেওয়া আছে ভাই। পার্টি মোডে দেখলেন না, পার্টি মোডে কিন্তু এরকম আপনি কিছু ফিচার্স এর ছবি তুলতে পারবেন, যেগুলো যদি আপনার লো লাইটেও থাকে, আপনি এই ফোনটা দিয়ে কালার রেজলিউশন আপনি চেঞ্জ করে পার্টি মোডে আপনি বিভিন্ন ধরনের ছবি তুলতে পারবেন ভাই। পার্টি মোড তো আছেই, ঠিক আছে, এর পাশাপাশি এই ফোন জাস্ট একটু সামনে আসেন, এই যে ছবিটা তুললাম না, এই ছবিটা আপনি এআই এডিট জেনি ভাই, এই এআই এডিট জেনি দিয়ে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডের পিছনে যে কোনো জিনিস, ঠিক আছে, আপনার সতেরোটা ল্যাঙ্গুয়েজ মানে আপনার সতেরোটা ভাষা দিয়ে আপনি ইউজ করে যে কোনো জিনিস আপনি অ্যাড করে বসাইতে পারবেন। শুধু এআই এডিট জিমি না ভাই, ঠিক আছে, এই ফোনটা দিয়ে আপনি হচ্ছে এআই ল্যান্ডস্কেপ, এআই নাইট আপনার ফিচার্স গুলা, তারপর হচ্ছে A I erasing, A I clear face, A I removing, সকল ধরনের এআই, কোনো থার্ড পার্টির কোনো অ্যাপস ইউজ করা লাগবে না, ইনবিল্ড আপনি আমাদের ফোনের ভিতরেই দেওয়া আছে।
তার মানে থার্ড পার্টি কোনো অ্যাপস ইউজ করা লাগবে না।
জাস্ট আপনি ফোনটার এরকম ছবিটা তুলবেন, এই দেখেন এআই এডিট জিমি দেওয়া আছে, এই দেখেন A I clear face, A I editor দেওয়া আছে, এই দেখেন একটু জাস্ট সামনে আসেন, এআই রিমুভিং দেওয়া আছে, A I eraser, A I ultra security, ঠিক আছে, সকল ধরনের এআই ফিচার্স আপনি এই ফোনটার ভিতরে ইনবিল্ড পাবেন।
মানে অনেক অপশন আছে নাকি? সবই তো শুনলাম ভাই।
জি ভাই।
এখন এটা মানে প্রসেসর হিসাবে কি দেওয়া,
ভাই পারফরমেন্সের জন্য কোনো কমতি নাই। আপনার এই রিয়েলমি ফিফটিন প্রোতে রিয়েলমি ব্যবহার করছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven gen four five G একটা চিপসেট। এটার আনটুটু স্কোর হচ্ছে আপনার এগারো লক্ষ প্লাস আনটুটু স্কোর বেঞ্চমার্ক পাবেন, যেটার পারফরমেন্স পাবেন সুপার ডুপার স্মুথ পারফরমেন্সিং, এবং আপনার জন্য প্রয়োজন হচ্ছে আপনার Realme fifteen pro five G.
Variant কয়টা পাওয়া যাবে?
ভাই এটা তো বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হইছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে রিয়েলমি ফিফটিন প্রো পারচেস করতে চাচ্ছেন, আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা আউটলেটে রিয়েলমি ফিফটিন প্রোটা আপনি এখনই পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, আমাকে তো দুইটা ফোন দেখালেন, বললেন তো তিনটা ফোন, আরেকটা ফোনে কি আছে বলেন তো?
ভাই দুইটা ফোন দেখালাম না, লাস্ট এটাই হচ্ছে চমক ভাই, এটাই তো চমক ভাই। বাংলাদেশে রিয়েলমি ফিফটিন ফাইভ জি এবং ফিফটিন প্রো ফাইভ জি দুইটা অলমোস্ট সিমিলার, ঠিক আছে?
ওকে
দুইটার মধ্যে আপনি কি কি চেঞ্জ পাবেন, যেমন ফিফটিন প্রোতে আপনি triple A triple fifty megapixel camera পাইছেন, রিয়েলমি ফিফটিন ফাইভ জি তে পাবেন ডুয়েল ফ্রন্ট এবং rear dual fifty megapixel camera. এছাড়াও আপনার ফিফটিন প্রোতে পাচ্ছিলেন হচ্ছে ফোর ডি কার্ভ ডিসপ্লে।
হুম
যাদের ফোর ডি কার্ভ ডিসপ্লে ভালো লাগে না তারা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে ফোন নিতে পারবেন। আমাদের রিয়েলমি ফিফটিন ফাইভ জিটা হচ্ছে ফুললি ফ্ল্যাট ডিসপ্লে ফোন।
ওকে
এছাড়াও আপনি এই ফোনটাতে পাচ্ছিলেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের seven gen four five G একটা চিপসেট। এই ফোনটাতে রিয়েলমি ফিফটিন ফাইভ জি তে আমরা সেম একটা ফাইভ জি চিপসেট ইউজ করতেছি, ডায়মন্ড সাত হাজার তিনশো প্লাস, ডায়মন্ড সাত হাজার তিনশো প্লাস একটা চিপসেট ইউজ করছি।
ওকে
এবং আপনি বলতে পারেন ভাই প্রোতে সাত হাজার দিচ্ছেন, ফিফটিন টিতে সাত হাজার দিচ্ছেন, ফিফটিনেও কি দিচ্ছেন? ফিফটিনেও আমরা সাত হাজার এমএএইচ এর ব্যাটারি দিছি উইথ এইটটি ওয়াটের সুপার ভুক চার্জার। এবং বলতে পারেন ভাই প্রোটা তো ষাট হাজার টাকা, এখন এটার সাথে তো এটা ডিস্টেন্স আছে, কত টাকা কমে আপনি ফিফটিনটা দিচ্ছেন? রিয়েলমি ফিফটিন ফাইভ জিটা পাচ্ছেন পনেরো হাজার টাকা কমে ফিফটিন প্রো থেকে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা রিয়েলমি ফিফটিন ফাইভ জি এখন বাংলাদেশে প্রত্যেকটা কোনায় রিয়েলমির প্রত্যেকটা ব্র্যান্ড শপ এবং প্রত্যেকটা অথরাইজ শপে আপনি পেয়ে যাবেন।
ওকে
যাদের প্রয়োজন এখনই চলে আসুন আমাদের ডেস্টিনেশনে।
হুম তো ভাই এটাতে কত রয়েছে?
ভাই এটাতেও কিন্তু সেম বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন দিচ্ছি, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এইটা ফিফটিন ফাইভ জিটা পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে এসে কিন্তু অলরেডি নিয়ে ফেলছি। এটা হচ্ছে ফিফটিন টি যেটা, সেটা আপনারা চাইলে কিন্তু আরো যেই ফোনগুলো আছে, যেই সিরিজগুলো আছে সেগুলোও নিতে পারেন যে কোনো তাদের আউটলেট শোরুম থেকে। আপনারা কিন্তু রিয়েলমির যে কোনো শোরুম থেকে আপনারা এই ফোনগুলো নিয়ে নিতে পারবেন। যারা ক্যাশে নিতে চান তারা ক্যাশেও নিতে পারবেন। আমার মতন যদি কিছু টাকা শর্ট থাকে তাহলে কিন্তু কিস্তিতেও নিতে পারবেন যে কোনো আউটলেট থেকে। তো ভিউয়ার্স, আজকে আর দেরি করবো না, আজকে চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।